সব থেকে ভালো খাবার কি? এটা আপনাদের জেনে রাখা উচিত, প্রত্যেকের জেনে রাখা উচিত যে কম খরচের মধ্যে সব থেকে ভালো খাবার কি। এটা ঠাকুর অনুকূলচন্দ্র উত্তর দিয়েছেন। যদি ডাক্তারদেরকে জিজ্ঞেস করেন, আমি জানি না ডাক্তাররা কি বলবে, কিন্তু ঠাকুর যা উত্তর দিচ্ছেন আমি সেটা আপনাদের বলছি। ঠাকুর বলছেন, আমাদের যা করে গেছে তার তুলনা নেই। ওই আতপ চাল, কাঁচ কলা, ডাল, সন্দব লবণ, দুধ, কলা, ঘি, এক কথায় হবিষান্নি, এটাই হচ্ছে সেরা খাদ্য। তিল ও কাঠ বাদাম, তিনি বলছেন, এই দুটো খেলে প্রচুর সলুবল প্রোটিন পাওয়া যায়। তাহলে দেখুন, এই কথাটা তিনি বলছেন আলোচনা প্রসঙ্গে নবম খণ্ডে তিনি বলছেন। কিন্তু আবার এটা বলছেন যে দুধটা কিন্তু ছানা করে খেলে চলবে না, তার কারণ দুধ কাটাটা কিন্তু অশাস্ত্রীয়, তাতে কিন্তু দুধের গুণ খারাপ হয়ে যায়। এবং ঠাকুর বলছেন বহু জায়গাতেই কিন্তু দুধ কাটে না, অর্থাৎ ছানা কাটে না। তো এখন স্বাভাবিকভাবে ছানা এখনকার ডাক্তাররা বলবে ভালো খাবার, কিন্তু ঠাকুরের কথাই কিন্তু এটা ভালো খাবার নয়, এটা দুধের বিকৃতি। This is distortion of milk, মানে দুধের এটা বিকৃতি, এটা কিন্তু ভালো খাবার নয়। সুতরাং এটা আমাদের বুঝতে হবে। কিন্তু দইটা ভালো খাবার, দইটা কিন্তু ভালো খাবার, তার কারণ সেখানে ল্যাক্টোব্যাসিলাস তৈরি হচ্ছে। সুতরাং চিন্তা করে দেখুন, ঠাকুর যে কথাগুলি বলছেন যে কত সায়েন্টিফিক, মানে এটা কত বিজ্ঞানসম্মত হলে এই কথাগুলিকে তিনি বলছেন। এবং তিনি কি বলছেন যে বেস্ট খাবার কি বলছেন, আতপ চাল, হ্যাঁ, কলা, দুধ, সন্দব লবণ, ডাল, এবং তিনি বলছেন ঘি। এই যে এবং এইগুলো হচ্ছে, অর্থাৎ এক কথা যাকে হবিষান্ন বলে, এইগুলো হচ্ছে ঠাকুরের কথায় বেস্ট খাবার। এবং আরেকটা কথা শুনে রাখুন, কখন খাওয়া ভালো, অর্থাৎ আহারের সময় সম্পর্কেও ঠাকুর বলেছে। সব মিলিয়ে কিন্তু সাত্ত্বিক আহার, শুধু নিরামিষটাই সাত্ত্বিক আহার তা কিন্তু নয়। রিমেম্বার this, please remember, যে কেবল সাত্ত্বিক খাবারটাই মানে সরি নিরামিষ খাবারটাই সাত্ত্বিক খাবারটা নয়, খাবার সময়টাও কিন্তু একটা ব্যাপার। যখন ঠাকুরের জামাতা সুধাংশু মৈত্র যখন জিজ্ঞাসা করছেন যে খাওয়ার সময় সম্বন্ধে আপনার কি অভিমত, তা ঠাকুর মানে বলছেন যে খিদে লাগলে তখনই তো খাওয়া ভালো, খিদে লাগলে তখনই তো খাওয়া ভালো। কিন্তু সুধাংশুদা বলছেন, কিন্তু ডাক্তাররা তো রোজ এক সময়ে খাওয়ার কথাই বলেন। দেখুন এগুলোর সাথে কিরকম ভাবে ঠাকুর ব্যাখ্যা করছেন। কারণ ডাক্তারদেরকে জিজ্ঞেস করবেন, তারা বলে না না, টাইমলি খাবেন, একদম ঠিক সময়ে খাবেন, অর্থাৎ প্রতিদিন টাইমলি খাবেন, ডেলি খাবেন। ঠাকুর কিন্তু এই মতের সঙ্গে একমত নন। He is not at one with this opinion. তিনি কি বলছেন দেখুন, যখন সুধাংশুদা এই কথা বলছেন তখন ঠাকুর বলছেন, রোজ এক সময়ে যদি খিদে পায় তাহলে তো খুবই ভালো, খিদে না পাওয়া সত্ত্বেও কি খাওয়া ভালো? তারপরে তিনি বলছেন যে কোনো কোনো সময় অবস্থা বুঝে একাধ বেলা মানে বলছেন এই মানে লঙ্ঘন করলে ভালো হয়, অর্থাৎ পেটটাকে অযথা খাটাতে নেই। ঠাকুর বলছেন পেটটাকে অযথা খাটাতে নেই, জোর করে চাপালে তা অ্যাসিমিলেট হয় না, মানে আত্মীকৃত হয় না, তাতে বরং ক্ষতি হয়। এটা তিনি আলোচনা প্রসঙ্গে নবম খণ্ডে বলছেন। সুতরাং খিদে বুঝে খাওয়া ভালো। কোনো বেলা ভাত রুটি ইত্যাদি না খেয়ে লিকুইড খাবার, অর্থাৎ মানে তরল খাবার খাওয়া ভালো। সুস্থ অবস্থায় মাঝে মাঝে হালকা খাবার খেয়ে উপবাস করা, শুক্রবার করার মতো পূর্বাহ্নে হবিষান্ন করা, ঠাকুর বলছেন ইত্যাদি শরীরের পক্ষে ভালো। তবে সাধারণত উপবাসের সময় জলটা বেশি খাওয়া ভালো। কি চমৎকার কথা কিন্তু ঠাকুর আমাদের বলে দিচ্ছেন। এবং আপনাদের বলে রাখি এই প্রসঙ্গে যে ঠাকুর যে আমাদের বিভিন্ন ব্রত যে আমাদের শাস্ত্রে আছে, যেমন প্রাজপত্য ব্রত, চন্দ্রায়ণ ব্রত, মহাসন্তর্পণ ব্রত, এগুলিকে যুগোপযোগী করে দিয়েছেন। যেমন ঠাকুর শিশু প্রাজপত্যের কথা বলেছেন, শিশু প্রাজপত্য ব্রত। আমার দুঃখ লাগে, আমার ক্ষোভ, আমার দুঃখ, আমার আফসোস যে আমি অন্য মানুষের কথা বাদই দিচ্ছি, যারা ঠাকুরের দীক্ষিত মানুষ তারাই হয়তো অনেকে এই প্রাজপত্য ব্রতের নামই শোনেননি। এটা দুঃখের, খুব দুঃখের, কিন্তু জানা দরকার। কেন জানা দরকার বলছি? কারণ ঠাকুর বলতে চাইছেন আমাদের এখানে যে তিনি বলছেন যে শিশু প্রাজপত্য ব্রতটা তিনি দিয়েছেন, সেটা কি? তিনি বলছেন এটা 4 দিনের ব্রত, মনে রাখবেন, 4 ডেজ ব্রত। এটা কি? নাম্বার 1, প্রথম দিনে 12টার আগে এক বেলা খাবার, এবং সেটা হবিষান্ন, মনে রাখবেন। বা তারপর আর কিছু খাওয়া যাবে না, জল খেতে পারেন কিন্তু অন্য কিছু খাওয়া নিষেধ। তারপরের দিন 12টার পরে হবিষান্ন। তৃতীয় দিন অযাচিত। অযাচিত মানে কেউ যদি আপনাকে দেয়, মানে দান হিসেবে দেয়, তবে গ্রহণ করতে পারেন। আর চতুর্থ দিন নিরম্বু উপবাস, অর্থাৎ সেদিন কিন্তু জলগ্রহণও করা যাবে না। কিন্তু ঠাকুর জানেন যে কিছু মানুষ আছেন যারা দুর্বল, তাদের পক্ষে ডাবের জল বা সামান্য দুধ খাওয়া যেতে পারে, একথাও ঠাকুর বলেছেন। সুতরাং এই যে শিশু প্রাজপত্য করলে যে কত রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়, এর সন্ধানই বা আমরা কজন জানি, কিন্তু আমাদের তো জানা দরকার আছে। কারণ আবার বলছি, শুধু নিরামিষ আহারটাই যথেষ্ট নয়, আহারের সময়, কি ধরনের আহার খাওয়া উচিত, সহজ পাচ্য না জটিল পাচ্য, সব মিলিয়েই কিন্তু আমাদের সবকিছু বুঝতে হবে। এবং অর্থাৎ শুধুমাত্র মানে কি বলে মানে নিরামিষ আহার ঠিক নয়। তবে এটাও ঠিক যে নিরামিষ আহার শরীর, মন এবং আত্মা সবার পক্ষেই ভালো। এবং এটাও আপনাদের বলে রাখি, যারা আজন্ম নিরামিষাশী তারা সৌভাগ্যবান। তার কারণ একটি উদাহরণ দেখুন, এক মা ঠাকুরকে বলছেন যে বাবা, আমি বাপের বাড়ি গিয়েছিলাম ভাইয়ের বাড়িতে, তো সেখানে বিয়েতে আমার অগোচরে আমার ছেলেকে তার কাকিমা মানে মাছ খাইয়ে দিয়েছে, তারপর থেকে ওর পেট খারাপ শুরু হয়েছে আর ভালো হচ্ছে না। ঠাকুর উত্তর দিচ্ছেন, দেখুন একদিন মাছ খেয়েছে, তো ঠাকুর উত্তর দিচ্ছেন গভীর উদ্বেগের সাথে বলছেন, কাম করিচ একখান, ছেলের পেট হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু মগজ ও স্নায়ুর মধ্যে একটা খুঁত ঢুকিয়ে দিলে। হ্যাঁ, জীবনে সম্পূর্ণ নিরামিষাশী থাকা আর একদিনের জন্য মাছ মাংস খাওয়া মধ্যে অনেক তফাৎ হয়ে যায়। কারণ শরীর মনের মধ্যে একটা অ্যাডভার্স ইফেক্ট, অর্থাৎ একটা প্রতিকূল উপাদান বা অ্যাডভার্স ফ্যাক্টর ঠাকুর বলেছেন অনুপ্রবেশ করে, যার প্রভাব ক্ষীণ থেকে ক্ষীণতর হতে হতে সারা জীবন ধরে চলে। এটা আপনারা আলোচনা প্রসঙ্গ অষ্টম খণ্ডে পাবেন। সুতরাং এই মানে তাহলে দেখুন, একদিনের জন্য যদি কেউ মাছ খায় তাহলেও কিন্তু তার ক্ষতি হয়ে যাবে। এই প্রসঙ্গে কেষ্টদা যখন জিজ্ঞাসা করছেন, কারণ ঠাকুর নিজেও তো কিছুদিন প্রথম দিকে দু একদিন একটু মাছ খেয়েছেন, মাছ তো খেয়েছেন, তো ঠাকুরকে যখন জিজ্ঞেস করছেন যে কেষ্টদা জিজ্ঞেস করছেন, মানে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য এত বড় বিজ্ঞানী তিনি এবং এত মানে অত্যন্ত মেধাবী তীক্ষ্ণ মানুষ, তিনি বলছেন তো আপনি যে এত নাম ধ্যান করলেন তবু অল্প কয়েকবার মাছ খাওয়ার কুফল গেল না? তার উত্তরে ঠাকুর বলছেন যে আপনার একটা আঙুল কেটে গেলে সেরে যেতে পারে, ব্যথা না থাকতে পারে, তবে আগের সে অক্ষত আঙুলটি কি আর ফিরে আসবে? অবশ্য আমি একটা হোপলেস মেসেজ বলছি না, যখনই সে ছাড়বে তখন থেকেই সে ব্লিসের দিকে এগিয়ে যাবে। অর্থাৎ আমি কিন্তু নৈরাশ্যের বাণী বলছি না, আমি বলছি যখন থেকে সে ছাড়বে তখন থেকেই সে আনন্দের দিকে এগিয়ে যাবে, মানে তার মানে এগোনোর পক্ষে যার পক্ষে যতটা সম্ভব, এই কথা তিনি বলছেন। মানে কারণ সবার আধার সমান নয়। সুতরাং কেউ একদিন বা একদিনের জন্য মাছ বা কয়েক বছরের জন্য মাছ মাংস খেয়েছেন বলেই সে যদি মনে করেন ওই তো ঠাকুর বলে দিয়েছেন যে আমার তো আর কিছু করার নেই, I am lost, না, তা কিন্তু নয়, this is wrong. তা কিন্তু ঠাকুর বলেননি। ঠাকুর এটাই বলতে চাইছেন যে the moment you will leave this thing, যে মুহূর্তে আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, মানে আমিষ আহার ছেড়ে দিয়ে, সেই মুহূর্তেই you will proceed towards bliss, অর্থাৎ সেই মুহূর্তেই আপনি আনন্দের দিকে এগিয়ে যাবেন। অর্থাৎ এটা নয় যে আমার ধরুন বুড়ো বয়সে আমি দীক্ষা নিয়েছি এবং কিন্তু আমি মাছ মাংস খাই মনে করুন, তো আমি কি তাহলে বলবো আর কদিন আমি তাহলে মাছ মাংস খাওয়াটা চালিয়েই যাই, দীক্ষাটা তো নিয়েছি, না, সেটাও ভুল। ইভেন আপনি যদি মৃত্যুর আগে একদিনের জন্য মাছ মাংস ছাড়তে পারেন, that is enough, সেটাও কম না।
সেটাও আপনাকে ওই আনন্দের দিকে নিয়ে যাবে, that will lead you towards bliss. সুতরাং সব মিলিয়ে ব্যাপারটাকে বুঝতে হবে। এটা যদি কেউ বুঝে থাকে বা মনে করে থাকে যে শুধুমাত্র নিরামিষ আহার করলাম তা নয়, তবে এটা ঘটনা যে নিরামিষ আহার কেন সর্বশ্রেষ্ঠ, এর বিজ্ঞানসম্মত কারণটা কিন্তু ঠাকুর বলে দিলেন। এবং আমি আপনাদের অনুরোধ করব যে যারা মনে করে থাকেন যে আপনারা যারা আমিষ আহার ভোজি, যারা মনে করে থাকেন যে আমিষ আহারের কোনো বিকল্পই হতে পারে না, তাদেরকে আমি অনুরোধ করব যে ঠাকুরের কথা একটু শুনে দেখুন না। তিনি যে হবিষান্ন খাওয়ার কথা বলেছেন এবং তিনি যেটাকে বেস্ট ফুড বলেছেন, মনে রাখবেন, he termed is as best food, এর চেয়ে ভালো কিছু হয় না। ঠাকুর কি বলছেন? আমাদের যা করে গেছে, কে করে গেছে? আর্য ঋষিরা, আর্য ঋষিরা যা নিদান দিয়ে গেছেন, তাদের মতো বিজ্ঞানী কিন্তু মানে এখনকার বিজ্ঞানীরা নয়। রিমেম্বার, এখনকার বিজ্ঞানীরা তাদের মতো বিজ্ঞানী হতে পারেনি, কারণ তারা সব দিক থেকেই ছিল চূড়ান্ত পর্যায়ের বৈজ্ঞানিক। সুতরাং আর্য ঋষিরা নানান রিসার্চ করে, নানান গবেষণা করার পরে যে নিদান আমাদের দিয়েছেন, সেই নিদানকে মান্যতা দেওয়ার কথাই ঠাকুর বলছেন, এই যে হবিষান্ন করার কথা। আমি জানি, বিশেষত যারা ঠাকুরের বহু ভক্তকে আমি জানি, শুধু ঠাকুরের নন, অনেক মানুষ আছেন যারা চৈতন্যদেবের ভক্ত বা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, তারা অনেকেই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, কারণ এটা একটা দিক, এটা একটা বিরাট স্টেপ, অন্তত কিছুটা হলেও স্বার্থত্যাগ। আর এটা মনে রাখবেন যে ঠাকুরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে আচ্ছা তাহলে আমিষ আহারে মানুষের এত রুচি হয় কেন, এটা কিন্তু ইন্টারেস্টিং কথা। কিন্তু আমিষ আহার দেখলেই মানে মাংসের গন্ধ উঠলে আমাদের অনেকের জিভে জল আসে কেন? ঠাকুরকে এই প্রশ্নটা করা হচ্ছে যে আমিষ আহারে মানুষের তাহলে এত এরকম রুচি হচ্ছে কেন? তার উত্তরে ঠাকুর বলেছিলেন যে এটাকে বিকৃত রুচিও বলা যায়, এটাকে বিকৃত রুচিও কিন্তু বলা যায়। ঠাকুর বলছেন কেন? কারণ এটা একটা মানুষকে হত্যা করলে, বলছে একটা মানুষকে হত্যা করলে সে যেমন ব্যথাবোধ করে, একটা জীবকে হত্যা করলে সেও তেমনি ব্যথাবোধ করে। জিহ্বার একটুখানি সুখের জন্য আমার মতো রক্ত মাংস বিশিষ্ট একটা প্রাণীকে মেরে ফেলতে দ্বিধা বোধ করব না, এ কেমন কথা? দেখুন, এই কথাও কিন্তু ঠাকুর কিন্তু বলছেন আমাদের আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ডে আপনারা পেয়ে যাবেন যে নিরামিষ আহারের কথা বলছে। অর্থাৎ আমরা আমিষ আহারটা করতে চাইছি যে জিহ্বার একটুখানি, মানে জীবের একটুখানি স্বাদ পেতে, কিন্তু জীবের স্বাদ পেতে গিয়ে এই কাণ্ড যদি করে বসি তাহলে একটা উল্টো আর্গুমেন্টে কিন্তু দেওয়া যায়। উল্টো আর্গুমেন্ট, যেটা ঠাকুর কি বলছেন যে মানে যে সমস্ত মানে ছাগল মাছ এদেরকে মারছি, তারাও তো একটা রক্ত মাংস বিশিষ্ট জীব। আমাদেরকে মারলে যদি আমরা কষ্ট পাই, তাহলে তারাও তো কষ্ট পায়। এবং একজন যখন বলছেন ঠাকুরকে ভারী চমৎকার করে যখন একজন বলছেন যে কেন এখানে তো ধরুন অনেক মানে বিধাতাই তো সৃষ্টি করেছেন, যে কি বলে এরকম ব্যাপার। তো ঠাকুর উত্তর দিচ্ছেন যে মানে রে আর্চার হাউজেনম্যানদা আমেরিকান ভক্ত, তারা তো মাছ মাংস খাওয়া দেশের ভক্ত, তারা জিজ্ঞেস করছেন যে খিদের সময় পশুকে মারা যায় না? তা উত্তর দিচ্ছেন ঠাকুর যে আমি বলি struggle to achieve good, struggle to achieve good, অর্থাৎ মঙ্গলের জন্য সংগ্রাম ভালো, কিন্তু লাক্সারি অফ ডিস্ট্রাকশন অর্থাৎ ধ্বংসের বিলাস ভালো নয়। ঠাকুর বলছেন যে পশু আমার সত্তায় আঘাত হানতে উদ্যত নয়, বরং যে আমার সত্তাকে পোষণ জুগিয়েছে, যেমন গরুর দুধ, মানে সে আমার সত্তাকে পোষণ যোগায়, তো একদিন তার জীবন হরণের কি অধিকার আছে আমার? তাই ঠাকুর বলছেন সেও তো আমার মতো একটা জীব, মানুষ তো বাঘসিংহের খাদ্য, তো ওইরকম কোন হিংস্র প্রাণী যদি আমাদের জীবন্ত দেহকে ক্ষুণ্ণবৃত্তির উদ্দেশ্যে উপকরণ হিসেবে মানে ইউটিলাইজ করে, তখন আমাদের কেমন লাগে? এটি আলোচনা প্রসঙ্গে দশম খণ্ডে আপনারা পেয়ে যাবেন। কি চমৎকার কথা যে বাঘসিংহ যদি আমাকে খেতে চাই তাহলে আমার কেমন লাগবে? সুতরাং সেরকম ভাবে ফিল করতে হয়। এবং এই যে অনেকে বলে থাকেন, এটাও আমি বলবো, যদিও সময় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু আমাকে এই কথাটা বলতেই হবে যে পশু বলির সম্পূর্ণ বিপক্ষে ছিলেন ঠাকুর। কারণ বহু শাস্ত্রে মানে কিছু গ্লানি ঢুকেছে, ধর্মের গ্লানিও কিন্তু খানিকটা ঢুকেছে, যেখানে বলা হচ্ছে যে পশু বলি যজ্ঞের উদ্দেশ্যে দিলে সে মাংস খাওয়া যায়, সে মাংস ভক্ষণ করা যায়। ঠাকুর এর ঘোর বিরোধী, ঠাকুর পরিষ্কার এর বিরোধিতা করেছেন। এবং আমরা শুধু ঠাকুরকেই দেখছি তা না, রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও কিন্তু ওই বিসর্জন নাটকে গোবিন্দ মাণিক্য ত্রিপুরার রাজা তার মুখ দিয়ে বার করছেন, কারণ তার আগের দিন দেবীর মন্দিরে বলিদান হয়েছে, আর একটি বাচ্চা মেয়ে আর একটি বাচ্চা ছেলে সকালবেলায় দেখছে যে সেই রক্ত সিঁড়ি বেয়ে মাটিতে মিশেছে। ওই বাচ্চা মেয়েটি বলছে এত রক্ত কেন, প্রশ্ন করছে এত রক্ত কেন। গোবিন্দ মাণিক্য তখন স্ট্রাইক করলো রাজার, সত্যি তো এত রক্ত কেন? মনে হলো যেন যে মাই আমার, অর্থাৎ দেবী যেন ওই বাচ্চা মেয়েটি হয়ে আমাকে বলছে এত রক্ত কেন। সেদিন থেকেই তিনি সেই পশু বলি বন্ধ করেছিলেন। বহু সমস্যার মানে সম্মুখীন তাকে হতে হয়েছিল, কিন্তু হয়েছিল। অর্থাৎ রবীন্দ্রনাথ নিজে কিন্তু এই নাটকটি নিজে অভিনয় করেছেন, এটা মনে রাখবেন, নিজে তিনি এই নাটকটা অভিনয় করেছেন মানুষকে এই বার্তাটুকুই দিতে যে বলিদানটা কোনো ধর্মীয় অনুশাসন নয়, এটা অধার্মিক একটি প্রথা। এটি ঠাকুর পরিষ্কার কথা বলেছেন। আমি মনে করি ধর্মের মধ্যে কিছু গ্লানি ঢুকে যাওয়া, সেই গ্লানি ঢুকে যাওয়ার মধ্যেও কিন্তু এটা আসছে যে যজ্ঞের নামে পশুভক্ষণ করা, এটা কিন্তু ধর্মে এটা কোনো কোনো শাস্ত্রে এটা সমর্থন করার রীতি রয়েছে, কিন্তু আমি মনে করি এটি ধর্মের গ্লানি, এবং ধর্মের গ্লানিকে রোধ করতে আসার জন্য, অর্থাৎ ধর্মের গ্লানিকে মুছে দেওয়ার জন্যই তিনি আসেন। তিনি বলতে আমি বোঝাচ্ছি পুরুষোত্তমেরা আসেন, কারণ তখন বলছেন না যে যখন ধর্মের মধ্যে গ্লানি ঢুকে যায়, গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যখন ধর্মের ভিতরে গ্লানি ঢুকে যায় তখন আমি নিজেকে সৃজন করি, অর্থাৎ নিজেকে সৃষ্টি করি ওই গ্লানিগুলিকে দূর করতে। ঠাকুর অনুকূলচন্দ্র এসে বললেন যে পশু বলিটা ঘৃণ্য, পাশবিক, অমানবিক এবং অধর্মীয়, অর্থাৎ এটা কোনোভাবেই রিলিজিয়াস নয়। It is by no means spiritual, it is absolutely brutal and inhuman a system. তাহলে বুঝুন, বর্তমান পুরুষোত্তম হিসেবে তিনি আমাদেরকে এইটা বলছেন যে এমনকি যজ্ঞের ক্ষেত্রেও, মানে যজ্ঞের নাম দিয়ে যদি কেউ পশু বলিটাকে মানে সাপোর্ট করে মাংস ভক্ষণ করার কথা বলে, সেও আসলে আদতে নিজের প্রবৃত্তিকে পোষণ দেবার চেষ্টা করছে, অবাঞ্ছিত, অসঙ্গত, অবাঞ্ছনীয় প্রবৃত্তির পোষণ দেবার চেষ্টা করছে। এইভাবে মানে যজ্ঞের নাম দিয়ে মানে মাছ মাংস খাওয়ার কথা, মানে পশু বলি করার কথা, অর্থাৎ মাংস খাওয়ার কথা বলছে। সুতরাং we must be very cautious. আমাদেরকে কিন্তু খুব সাবধান করে দিয়েছেন ঠাকুর যে মাছ মাংস কেন শরীরের পক্ষে অনুচিত খাওয়া। দেখুন, আমি এতক্ষণ যে আলোচনা করলাম, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাইছি এই কারণেই, আমি আবার একটা কথা পুনরাবৃত্তি হয়ে যাচ্ছে কিন্তু তবু বলতে বাধ্য হচ্ছি যে ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এই নিরামিষ খাওয়াটা কোনো উপদেশের ছলে বা কোনো ধর্মীয় মানে রিচুয়াল হিসেবে বা ধর্মীয় অনুষ্ঠানের পরাকাষ্ঠা হিসেবে বা কোনো সোজা কথায় একটা বড় বড় কথা বলছি, মহান কথা বলছি এই জন্যই বলেছেন, তা কিন্তু আদৌ নয়। তিনি বলেছেন সম্পূর্ণভাবে বিজ্ঞানসম্মতভাবে, এবং যে কথাগুলি তিনি বলেছেন তার অনেকখানি আজ আমরা বুঝতে পারছি। শুধু আমরা নয়, আজ পাশ্চাত্য দুনিয়া, ওয়েস্টার্ন কান্ট্রি, যারা বিজ্ঞানকে নিয়ে, যাদের জয়যাত্রা বা যারা বিজ্ঞানকে নিয়ে এত বেশি বলছে, কিন্তু আমি এটাও বলতে পারি যে পাশ্চাত্য জগৎকে আমাদের কিছু দেবার আছে। We have something to offer to the western countries, এবং সেটা হচ্ছে স্পিরিচুয়ালিজম, আধ্যাত্মিকতা। এটা কিন্তু আমরা এক্সপোর্ট করতে পারি, এটা আমরা রপ্তানি করতে পারি, এটা আমাদের আছে। আজ পাশ্চাত্য দেশকে এটা মেনে নিতে হচ্ছে। They will have to accept, they will have to মানে অ্যাকনলেজ। শুধু তাই নয়, এবং তিনি তারা অলরেডি অ্যাকসেপ্ট করতে শুরু করেছে যে মানে ভেজিটেরিয়ান মিল অর্থাৎ নিরামিষ আহার শরীরের পক্ষে সর্বাংশে ভালো, মানে সাইন্টিফিক্যালি প্রুভ হচ্ছে ওয়ান আফটার অ্যানাদার। তবে আবার বলছি, ঠাকুর যে আধ্যাত্মিক কথাগুলি বলেছেন যে সূক্ষ্ম অনুভূতিগুলি চট করে আসতে চায় না, ধোঁয়াশার মতো থেকে যায়, এগুলি তো বিজ্ঞান বুঝতে পারবে না, তার কারণ বা বিজ্ঞান চট করে বার করতে পারবে না। তার কারণ হচ্ছে আমি যদি আপনাকে বলি যে দাদা দয়া, মায়া, মমতা এগুলি বাজার থেকে কিনে আনুন তো দেখি, আপনি কিনতে পারবেন না, কিন্তু এগুলোর অস্তিত্ব নেই তা তো বলতে পারেন না। You cannot deny their existence. আপনি এগুলো দেখতে পাচ্ছেন না, you cannot see it, you cannot purchase it from the market, that's true, but that it does not automatically mean that these are not present. এগুলোর অস্তিত্ব নেই তা তো নয়। কোনো দয়াবান লোকের কাছে গেলে দয়াকে আমরা বুঝতে পারি, মায়ের কাছে একটা সন্তান গেলে মমতা বুঝতে পারে। ঠিক সেরকম ঠাকুর যে কথাগুলি বলছেন যে সূক্ষ্ম সাড়া যা ঈশ্বর বা ভগবান আমাদের দেন, সেগুলোকে গ্রহণ করার জন্য আমার শরীর, মন এবং আত্মাকে একমুখী করতে হবে। একমুখী মানে একতানতাই আমাদের ঈশ্বরের মেসেজকে অর্থাৎ ঈশ্বরের বার্তাকে গ্রহণ করার জন্য সর্বদা উন্মুক্ত থাকতে হবে। তা না হলে কিন্তু ঈশ্বরের উপস্থিতি আমরা বুঝতে পারবো না। আমি বহু মানে সাধককে জানি যারা কিন্তু ঈশ্বরের উপস্থিতি টের পায়। মানে অনেকে বলে না যে ভূত আমি দেখতে পাইনি কিন্তু তার উপস্থিতি টের পেয়েছি, সেরকম অনেকে হয়তো ঈশ্বর সেভাবে সচক্ষে দেখতে পায়নি কিন্তু তার উপস্থিতি টের পেয়েছে। এই প্রসঙ্গে আমি শেষ উপসংহার পর্বে একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এই যে যেটা ঠাকুরের কাছ থেকে জেনেছি এবং আমার ভীষণভাবে এটাকে রিয়েলিস্টিক বলে মনে হয়েছে, সেটা হচ্ছে এই যে রামকৃষ্ণদেবকে নরেন যখন জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি ভগবান দেখেছেন, তার উত্তরে রামকৃষ্ণদেব বলেছিলেন হ্যাঁ দেখেছি, এই তোকে যেমন দেখছি তার চেয়েও স্পষ্ট করে দেখেছি, তুই যদি দেখতে চাস তোকেও দেখাতে পারি। এটা বলেছিলেন রামকৃষ্ণদেব। এর থেকে কিন্তু অনেকের ধারণা হতে পারে তাহলে রামকৃষ্ণদেব কি সত্যিই নরেনকে ভগবানকে দেখিয়ে দিয়েছিলেন চোখের সামনে? এর উত্তর কিন্তু আমরা পাচ্ছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছ থেকে। তিনি বলছেন না, রামকৃষ্ণদেব নরেনকে এইভাবে ভগবান দেখাননি, তিনি ভগবানকে অনুভব করার, ভগবানকে লাভ করার রাস্তা বলে দিয়েছিলেন। মানে he instructed Naren the avenues about how to feel God, about how to you see achieve godliness, অর্থাৎ ভগবানকে কি করে পাওয়া যায় তার রাস্তা বলে দিয়েছিলেন, কিন্তু চলতে হয়েছে নরেনকেই। সুতরাং আমাদেরকে কেউ যদি বলে থাকে যে ভগবান দেখিয়ে দেবো, এই ধরনের ম্যাজিক বা ম্যাজিশিয়ান ঠাকুর এসব বরদাস্ত করতেন না। ঠাকুর কোনো অলৌকিকত্বে বিশ্বাস করতেন না। He didn't believe in anything supernatural, anything miracle. তিনি মিরাকলে বিশ্বাস করতেন না। তিনি বলেছেন যে এইসব জীবের মধ্যে মিরাকল আছে, কিন্তু সদ্গুরুর পক্ষে মধ্যে মিরাকল নেই। যদি মিরাকল থাকে তাহলে তিনি সদ্গুরু নন। সুতরাং ঠাকুর কিন্তু এই নিরামিষ খাওয়াটাকে মিরাকল হিসেবে ব্যাখ্যা করেননি। মানে he didn't explain this মানে vegetarian, in favour of vegetarian diet, you see, from the point of miraculous point of view, never. এটা সুপার ন্যাচারাল ফেনোমেনন হিসেবে তিনি ব্যাখ্যা করেননি। ব্যাখ্যা করেছেন সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবে, সম্পূর্ণ মনোবিজ্ঞানের দিক থেকে এবং সম্পূর্ণভাবে আমাদের মঙ্গলের জন্য, আমাদের মঙ্গলের জন্য। অর্থাৎ নিরামিষ খেয়ে বা নিরামিষ খেয়ে আমরা কিন্তু কোনোভাবেই কিন্তু মানে কি বলে কোনো মহাপুরুষকে বা অবতার পুরুষকে কৃতার্থ করছি না। আমার নিজের মঙ্গলের জন্য, আমার নিজের কল্যাণের জন্য আমার খাওয়া দরকার। It is for my own sake, অন্য কারোর জন্য নয়। ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরা, অনেকে বলে মনে করে যে ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছে মানে ঠাকুরকে বোধহয় মানে ধন্য করে দিয়েছে। এর চেয়ে বড় মিথ্যা কিছু হতে পারে না। তার কারণ হচ্ছে, এর উত্তর হচ্ছে যে আপনি নিজে ধন্য হয়েছেন, তার কারণ তিনি রাস্তা দেখিয়ে দিচ্ছেন। অবতার পুরুষেরা সেইটুকুই করেন। তারা নিজেরা বলেছেন, তিনি কি বলছেন, করে দিতে পারবে না কেউ, করতে হবে তোমাকেই, কৃতির সাথে ধৃতি নিয়ে অনুশীলনী আবেগে। সুতরাং এই যে আজকে আমি বলবো এটাই, এই যে কুষ্টিয়া ধামে যে সমস্ত বিখ্যাত বিখ্যাত সাধকরা জন্মেছিলেন, সতীশচন্দ্র গোস্বামী থেকে স্বামী আমাদের কি বলে অনেকেই, সত্যচরণ দত্ত থেকে শুরু করে সতীশ জোয়ারদার থেকে শুরু করে কুমুদবন্ধু বিশ্বাস থেকে শুরু করে আমাদের আরো কত মানে যারা সাধক জন্মেছিলেন, ঠাকুরের প্রতি যারা সাধনা করেছিলেন, ঠাকুর কি তাদেরকে ভগবান দেখিয়েছেন? না, ঠাকুর তাদেরকে ভগবান অনুভব করার, ভগবান লাভ করার রাস্তা দেখিয়েছেন, কিন্তু চলেছেন তারাই নিজেরাই। ঠাকুর শুধু রাস্তা দেখিয়ে দিয়েছেন, কিন্তু চলেছেন তারাই। অর্থাৎ সাধন ভজন কিন্তু আপনাকেই করতে হবে। আর এই পথে সাহায্যকারী হিসাবে, সহায়ক পথ হিসাবে কিন্তু এই নিরামিষ আহার আপনাকে ভালো রাখবে, কারণ আপনার সত্তাকে শুদ্ধ করবে, এবং সত্তা শুদ্ধ হলে আপনার স্নায়ুগুলো ঠিক থাকবে, আর আপনার স্নায়ু ঠিক থাকলে ঈশ্বরের উপস্থিতি, ঈশ্বরের সংকেত, ঈশ্বরের মেসেজ, ঈশ্বরের সিগন্যাল আমি অনুভব করতে পারবো, এবং তাতে করে ঈশ্বরের প্রতি বিশ্বাস ধীরে ধীরে আমার পাকা হয়ে উঠবে। তখন যারা যুক্তিবাদী মানুষ, যতই তারা বলুক ঈশ্বর আছে কি নেই, কে বলতে পারে ইত্যাদি ইত্যাদি, তখন সে যতই বলুক, তখন আমি ঠিক রামকৃষ্ণদেবের মতোই বলবো যে আমি তোমাকে যেমন দেখছি, তোকে যেমন দেখছি, তার চেয়েও যে তাকে স্পষ্ট করে দেখেছি। কারণ চোখের দেখাটাই তো শেষ কথা নয়, অনুভব করাটাই সব থেকে বড় কথা। To feel is the best way, not to see only. কারণ দেখার মধ্যে বিভ্রম থাকতে পারে, দেখার মধ্যে ভুল থাকতে পারে, কিন্তু অনুভবের মধ্যে ভুল থাকে না, ফিলিংসের মধ্যে ভুল থাকে না, যেটা আমার শরীরের মধ্যে ঢুকে যায়, যেটা আমার হৃদয়ের মধ্যে যদি তার আর আসন বুঝতে পারি, হৃদয়ের মধ্যে যদি তার উপস্থিতি বুঝতে পারি। সবাইকে সবার মঙ্গল কামনা করে এবং আমি আমার বক্তব্য শেষ করছি এবং এইটুকু শুধু বলতে চাইছি যে ঠাকুর অনুকূলচন্দ্রের কথা এবং অন্যান্য শাস্ত্রের কথা, আমি যেটা গীতার কথা বললাম, সেই সমস্ত কথাই এই নিরামিষ আহারের সপক্ষে বা সাত্ত্বিক আহারের সপক্ষে যদি সত্যিই কোনো যুক্তি বা সাবস্টেন্স থেকে থাকে, তবে আপনারা চিন্তা করুন, নিজেদের বুদ্ধি দিয়ে বিচার করুন। বিচার করার পর যদি মনে করেন যে হ্যাঁ, এর মধ্যে যুক্তি আছে, এর মধ্যে বস্তু আছে, তবে তা গ্রহণ করবেন। ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তম। জয় গুরু।